मैनू ना रोके मेरे ढोल।
বিশ্বের অন্যতম বৃহত্তম চলচ্চিত্র উৎসবগুলোর একটি টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই উৎসবের ঊনপঞ্চাশতম আসর বসতে যাচ্ছে পাঁচ সেপ্টেম্বর। এগারো দিনব্যাপী এই উৎসবে সাত সেপ্টেম্বর বিশ্ব প্রিমিয়ার হতে যাচ্ছে বাংলাদেশি ছবি সাবা। টিআইএফএফ এর আসন্ন উৎসবে ডিসকভারি প্রোগ্রামে বিশ্বের চব্বিশটি চলচ্চিত্রের সাথে স্থান করে নেয়া সাবা ছোট পর্দার তারকা অভিনেত্রী mehazabien অভিনীত প্রথম ছবি। এটি পরিচালনা করেছেন মাকসুদ হোসেন। গেল ফেব্রুয়ারিতে মেহজাবীনের জন্মদিন উপলক্ষে সাবার পোস্টার উন্মোচনের মধ্য দিয়ে ছবিটি নিয়ে প্রথমবার জানানো হয়। স্বভাবতই নিজের প্রথম ছবি দিয়েই আন্তর্জাতিক অঙ্গনে পা রাখতে পেরে ভীষণ উত্তেজিত mehazabien. সেই উত্তেজনাকে আরও কয়েক ধাপ বাড়িয়ে দিল প্রিমিয়ার শোয়ের টিকিট না পাওয়ার বিষয়টি। সাত সেপ্টেম্বর সাবার প্রিমিয়ারের দিনের টিকিট পাননি ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করা mehazabien. তিনি জানান, টিকিট ছাড়ার কয়েক ঘন্টার মধ্যেই সাত তারিখের সমস্ত টিকিট শেষ হয়ে গেছে। বন্ধুদের জন্য টিকিট কাটতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তিনি। তবে আশার কথা হচ্ছে, ঠিক পরের দিনেই আছে সাবার আরও একটি শো। সেদিন উপস্থিত থাকবেন জনপ্রিয় এই অভিনেত্রী। খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেও জানিয়েছেন mehazabien. আট তারিখ ছাড়াও চোদ্দ তারিখে হবে আরেকটি শো। সেই শোতেও উপস্থিত থাকবেন mehazabien.